কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমরা মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা আজকে সকালে ভাবলাম একটু অন্যরকম খাবার রান্না করি। সবসময় ওই পান্তা ভাত, রুটি, খিচুড়ি এগুলো খেতে খেতে বোরিং ফিল করি। মাঝে মাঝে মন চায় একটু অন্যরকম কিছু করতে। আমি তো আর অত ভালো রাঁধুনিও না বা অত ভালো রান্নাবান্না খুব ভালো জানি না যে নতুন রকমের রেসিপি করব। আমি ওই আমাদের পুরনো রেসিপিগুলো ঘুরপাক খেয়ে খেয়ে একই জায়গায় ফেরত আসি। তো ভাবলাম আজকে একটু নুডলস রান্না করি। কম বেশি সবারই নুডলস খুব পছন্দ। তাই আর সাত পাঁচ না ভেবে রান্নাবান্নার প্রিপারেশন প্রথমে শেষ করলাম, তারপর রান্না স্টার্ট করলাম। আজকে সবজি দেব হচ্ছে শুধু গাজর। ফ্রিজে আর তেমন কোনো সবজি ছিল না। আর বাজারে আগুন জ্বলছে। কেন কথাটা বললাম? বাজারে সবজির দাম অনেক বেশি বেড়ে গেছে। বর্ষাকাল আসলেই অনেক দাম হয়ে যায় সবজির। এখন ৮০-৯০ টাকা কেজির নিচে কোনো সবজি পাওয়া যায় না। কথাটা হয়তো আপনাদের বিশ্বাস হবে না। আমাদের বাংলাদেশে, আমরা যে এলাকায় থাকি সেটার কথাই বলি। বাংলাদেশের কথা বললে আপনারা অনেকেই আবার বলবেন আমরাও তো বাংলাদেশে থাকি, আমাদের এখানে তো ৩০ টাকা কেজি সবজি। আমরা যেখানে থাকি এখানে ৮০-৯০ টাকা কেজি করে এখন সবজির দাম হয়ে গেছে। তো এখানে ঈশান আর ঈশানের বাবা দুজনে মিলে ব্রাশ করতেছে। ঈশান বাবু এখনও নিজে নিজে ব্রাশ করতে পারে না, তাকে এখনও আমাদেরকেই ব্রাশ করে দিতে হয়। তো মাঝে মাঝে আসলে আমার বাচ্চাদেরকে সব কাজ করে দিতে দিতে বিরক্ত লাগে, তখন সবাইকে বলি আমাকে একটু হেল্প করো। আসলে বাচ্চা ম্যানেজ করা অনেক বেশি কঠিন কাজ, সবাই এটা করতে চায় না। তো সার বাবাকে আজকে অনেক রিকোয়েস্ট করার পর সে রাজি হলো ব্রাশটা করে দেওয়ার জন্য। আর ঈশান বাবাকে ব্রাশ করানো যে কত কঠিন কাজ এটা একমাত্র আমিই জানি। একটা কথাও শুনতে চায় না, বাচ্চারা এমনই হয়, বাচ্চা মানুষ করা অনেক কষ্ট। তো এখানে আমি প্রথমে নুডলসটা সেদ্ধ করে নিয়েছি। সবজির জন্য দিয়েছি শুধুমাত্র গাজর। আর ফ্রিজে হচ্ছে ফ্রোজেন করা ছিল আমার ব্রোকলি আর হচ্ছে মটরশুঁটি। ফ্রোজেন করা সবজি খুব বেশি নেই, দুই একটা রেখে দিয়েছিলাম, যেমন এই যে মটরশুঁটি আর ব্রোকলি, এই দুইটা আমি রেখেছিলাম। তো তাও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আর কিছুদিন খেলেই শেষ হয়ে যাবে। তো নুডলসটা সেদ্ধ করার পর এখানে আমি পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে ভেজে এখানে ব্রোকলি আর হচ্ছে মটরশুঁটিটা দিয়ে দিলাম। ফ্রোজেন করা সবজিগুলো আমি হাফ সেদ্ধ করে রেখে দিয়েছি, হাফ না আসলে 20%-এর মতো হবে সেদ্ধ করে রেখে দিয়েছি। কারণ যদি কাঁচা রাখেন না তাহলে দেখবেন যে একটা বাজে স্মেল আসে, আর যদি একটু সেদ্ধ করে রাখেন তাহলে দেখবেন ওই স্মেলটা আর আসে না। সবজিটা সুন্দর করে ভেজে এর মধ্যে দুইটা ডিম ব্যবহার করব, আর সাথে নুডলসের যে মশলা আছে সেইগুলাই, আর নতুন করে তেমন কোনো মশলা ব্যবহার করব না। তো আজকে ভাবতেছি একটু বাইরে যাব। সারা ঈশান অনেকদিন ধরেই বায়না করছিল একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সময় হচ্ছিল না। আপনারা হয়তো ভাববেন যে আমরা কি এমন কাজ করি যে নিজেদের বাচ্চাদেরকে একটু বাইরে নিয়ে যেতে পারি না।
কাজটা আসলে একেবারে সহজ, আবার অনেক বেশি কঠিন। আমরা যদি বাইরে কাজ করি, ধরেন চাকরি বাকরি বা জব করি, তাহলে কিন্তু দেখা যাবে সপ্তাহে 1 থেকে 2 দিন আমাদের ছুটি থাকে। এই কাজের মধ্যে হচ্ছে ছুটি নেই। আপনি চাইলে ছুটি নিতে পারেন, এক সপ্তাহ কাজ না করে থাকতে পারেন। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু সেক্ষেত্রে আপনার ইনকামও হবে না। যত বেশি পরিশ্রম তত বেশি ইনকাম। তবে পরিশ্রম হলে যে সবার ইনকাম হয় এটাও বলবো না, কারণ ইউটিউবে অনেক অনেক চ্যানেল আছে যারা অনেক বেশি পরিশ্রম করতেছে, কিন্তু দেখা যায় যে পরিশ্রমের তুলনায় ফল ততটা পায় না। কিন্তু আমি যতটুকু মনে করি যে পরিশ্রম করতে থাকলে একটা সময় অবশ্যই এটা থেকে ভালো কিছু আসে। ধৈর্য তো ধরতেই হবে, বাকিটা ভগবানের ইচ্ছা। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন আমরা কি করি, কি করে আমাদের সংসার চলে। তো ওই যে একদিন বলছিলাম না, আমরা শুধু খাই, খেয়েই আমাদের সংসার চলে। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার নুডলস রান্না করা হয়ে গেছে, সুন্দর করে বাটিতে বেড়েও নিলাম। আর আমাদের সংসারের সমস্ত দায় দায়িত্ব, মানে ইনকাম করা থেকে শুরু করে সব কিছু আমাদের নিজেদেরই বহন করতে হয়, এটা কেউ বহন করে দেয় না। সেহেতু টাকা পয়সা ইনকাম করার দায়ভারও আমাদের উপরেই আসে আর কি। সেটা আমাদের ইনকাম করেই চলতে হয় বা খেতে হয়, কষ্ট করেই ইনকাম করতে হয়। ইনকাম কখনো সহজ রাস্তায় আসে না, সবাই কষ্ট করেই ইনকাম করে। তো এখানে নুডলস রান্না করার পর সারামণিকে খেতে দিছি। বললাম না আজকে একটু বাইরে আসবো, তো আসছিলাম হচ্ছে একটা পার্কে। এটা ঠিক পার্কও বলা যায় না, এটার নাম হচ্ছে বাবুল ল্যান্ড। এটা হচ্ছে সারা স্কুল থেকে টিকিট দিয়েছিল 3টা, ফ্রি টিকিট। ফ্রি টিকিট বলতে ওদের জন্য শুধু ফ্রি, আমি আর সার বাবা গিয়েছিলাম, আমাদের জন্য ফ্রি টিকিট ছিল না। এটা হচ্ছে বিভিন্ন স্কুলে দেয় ওরা অ্যাড দেওয়ার জন্য জায়গাটার আর কি। তো বাবুল ল্যান্ড এটা হচ্ছে শেওড়াপাড়ার যে ব্রাঞ্চটা আছে, তো সেখানে আমরা গিয়েছিলাম। তো এবার প্রথম আসলাম, এর আগে অনেকবার পেয়েছিলাম টিকিট কিন্তু কখনো আসিনি। এবার ঈশানা সারা এত বেশি জেদ করলো, তাই না এসে আর থাকতে পারলাম না। আর সাথে করে নিয়ে আসছিলাম অমিয়কে, অমি একটু অসুস্থ। আর এদিকে আসার পর দেখলাম যে না, খুব ভালো সুন্দর একটা বাচ্চাদের জন্য খেলার জায়গাটা খুব ভালো হয়েছে। তো এখানে আবার দেখি মাঝে মাঝে আবার ওরা নাচও করায়, ভালোই লাগলো। আমরা বসে বসে শুধু গালে হাত দিয়ে দেখলাম ওরা কি খেলে না খেলে, মজার জায়গা তো বাচ্চাদের জন্য, আমরা তো শুধু ওদের পাহারা দেওয়ার জন্য আসছি। ঈশান বাবু তো এখানে এসে মহা খুশি, কারণ ওনার পছন্দনীয় গাড়ি পেয়ে গেছে। তবে গাড়ির একটা সমস্যা হচ্ছে যেটা প্যাডেল করে চালানো যায় না, হেঁটে হেঁটে চালাতে হয়। মানে বসে আপনাকে পা যেভাবে হাঁটতে হয় সেভাবে হাঁটতে হবে, বসে বসেই হাঁটতে হবে, তাহলে গাড়িটা চলবে আর কি। বেশ ভালোই লাগলো, জায়গাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। ঢাকা শহরে বাচ্চাদের বিনোদনের জায়গাই হচ্ছে এই সমস্ত জায়গা, কারণ ওরা তো আর গ্রামের বাড়ির মতো এদিক ওদিক ছুটে বেড়াতে পারে না বা খেলার মাঠে খেলতেও যেতে পারে না। ওদের জন্য খেলার জায়গা বলতেই এই যে টাকা খরচ করে 1-2 ঘন্টা বসে বসে পাহারা দেয়া মা বাবার, আর বাচ্চারা একটু ওনাদের মনের ইচ্ছা পূরণ করতে পারে, এই হচ্ছে।
কি আর করা যাবে বলেন, শহরে জীবনযাপন এরকমই, কিছু করার নেই। তো এখানে আমার কাছে মনে হলো যে খারাপ না, ভালোই, অনেক কিছু আছে খেলার জন্য। আর এই সব হচ্ছে একদম টিকিটের সাথে যে ওরা টাকাটা নিয়ে নেয়, এই সব টাকায় হচ্ছে ওই টিকিটের ভেতরেই থাকে। আছে না যে আমরা যখন কোনো পার্কে প্রবেশ করি সেখানে একটা করে রাইডে উঠবেন আর টিকিট কাটতে হবে আলাদা আলাদা করে, এটার ব্যাপারটা ওরকম ছিল না, একেবারেই ওখানেই সব টাকা নিয়ে নেয় ওরা। আর এখানে যা আছে সব ভেতরে ফ্রি, একটা দুইটা রাইড মেবি একটু আর কি টিকিট কেটে নিতে হয়, ওই দুটাতে না উঠলেও চলে, বাকি যেগুলো আছে ওগুলোতে খেলতে গেলেই বাচ্চাদের টাইম পার হয়ে যায়। তো ভালোই লাগলো ওদের উপলক্ষে আমরাও একটু মাঝে মাঝে বাইরে আসতে পারি, যদিও বা আমাদের তেমন কোনো কিছুই ছিল না, কিন্তু তারপরে ওরা খেলে একটু দেখি, আমাদের চোখে শান্তি মনে শান্তি, এই হচ্ছে পাওয়া আর কি বলেন। এখানে আসার পর একটা মজার ব্যাপার হয়েছিল। ব্যাপারটা হচ্ছে যে আসলে এটা জানা ছিল না। এখানে আসার পর জানলাম যে এখানে ভেতরে ঢুকতে আর কি মোজা পরতে হয়। তো আসার পর শুনলাম যে মোজা লাগে, এখন মোজা তো নিয়ে আসেনি। তো সেই ক্ষেত্রে অনেকটাই জরিমানা পড়েছে। কিন্তু অমিয় সরকার আবার কীভাবে জানি জানে এখানে যে মোজা পরে আসতে হয়। তো এসে আমরা মোজা কিনতেছি, তারপর অমির পায়ের দিকে তাকে দেখি অমি অলরেডি মোজা পরে আসছে। কিন্তু আমাদের আসলে জানা ছিল না, টিকিটে লেখা ছিল কিন্তু টিকিটটা ওভাবে পড়া হয়নি। কি আর করার বলেন, মাঝে মাঝে এরকম হয়ে যায়। তো এখানে আসার পর ঈশান অনেক আনন্দ পেয়েছে, সারাও অনেক আনন্দ পেয়েছে, সবাই অনেক আনন্দ পেয়েছে। বাচ্চাদের মাঝে মাঝে এরকম জায়গায় নিয়ে আসাটা উচিত, কিন্তু আসা হয় না, কারণ দেখা যায় যে বিভিন্ন কাজ থাকে, তারপর সারাদিন কাজ করার পর বিকেলের দিকে যখন রেস্ট নিতে বসি তখন আর ইচ্ছা করে না, ওই বাইরে আসি। এবং শুধুমাত্র যে এই ব্যাপারটা এরকমটাও না, এখনকার আবহাওয়া এত বেশি খারাপ থাকে। তো যেদিন আমি এখানে আসছিলাম সেদিন আসার পর মানে এখান থেকে যখন বাসায় ফিরে যাই তখন এত জোরে বৃষ্টি হচ্ছিল, আমরা সবাই রিক্সা করেই যাচ্ছিলাম কিন্তু সবাই ভিজে একদম কাক ভেজা হয়ে গেছিলাম। ঈশান আর সারা তো পুরো স্নান করেছিল, এক রিক্সাতেই ছিলাম আমরা সবাই মিলে। তো এত জোরে বৃষ্টি নেমেছিল, মানে সবাই ভিজে গিয়েছিলাম। এই জিনিসটা খুব খারাপ লেগেছিল বাচ্চাদের নিয়ে রাস্তার মধ্যে ভিজে ভিজে আসা, কিন্তু কিছুই করা ছিল না। এমন সময় মতো বৃষ্টিটা নামলো, আর তখন যে ভিডিও করতাম সেটাও সম্ভব ছিল না, তাহলে আপনাদের ঠিক দেখাতে পারতাম যে কি অবস্থা আমাদের হয়েছিল।
তখন তো মনে মনে ভীষণ রাগ হয়েছিল সারার উপর, কারণ যখন আমরা এখানে আসব ঠিক করেছি তখন ছিল 3টা বাজে কি 4টা বাজে। আকাশের অবস্থা এত খারাপ ছিল, আকাশ পুরো কালো মেঘ ছিল। কিন্তু বাচ্চারা যদি একবার একটা কথা বলে, ওই কথাটা না শোনা পর্যন্ত ওদের দম মনে হয় যে ছাড়ে না। তো জোর করেই নিয়ে আসছে। তো আসার পর তো সুন্দর খেলছে, ঠিক আছে, কিন্তু যাওয়ার সময় যে অবস্থাটা হয়েছিল সেটা আসলে বলে কি বলবো, অনেক বেশি কঠিন অবস্থা ছিল। একে তো ঝড় বৃষ্টি, তার মধ্যে আবার 3টা বাচ্চা নিয়ে গেছে একসাথে, খুবই কষ্ট। কিন্তু বাচ্চাদের আসলে কষ্টের কথা মনে থাকে না। এই যে ঘুরে ফিরে গেল, বৃষ্টিতে ভিজে গেল, বাসায় যাওয়ার পর দুই একদিন পরে আবার বায়না ধরবে, বাবলল্যান্ডে নিয়ে চলো। এবার প্রথমবার আসছে একটু মজা পাইছে, পরে দুই একদিন পর পরই এটার গানই গাইবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।